শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনারা বর্তমান সময়ে বিভিন্ন কারণে শপিফাই প্ল্যাটফর্মের প্রতি ইন্টারেস্টেড। তার কারণ হচ্ছে শপিফাই একটি সিএমএস বেসড প্ল্যাটফর্ম, অর্থাৎ কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। এর মাধ্যমে জাস্ট ড্রাগ অ্যান্ড ড্রপ করে আপনারা যে কোনো ধরনের ওয়েবসাইট ডিজাইন করতে পারেন, খুবই ইজি প্রসিডিউর। আর এর জন্য আপনাদেরকে শপিফাইতে একটি সাইন আপ করতে হবে। আর বাংলাদেশ থেকে আপনারা বিভিন্ন কারণে শপিফাইতে সাইন আপ করে থাকেন, ই কমার্স ওয়েবসাইট ডিজাইন করার জন্য, মেম্বারশিপ ওয়েবসাইট ডিজাইন করার জন্য, অথবা ড্রপশিপিং এর ওয়েবসাইট ডিজাইন করার জন্য। যে কারণেই করেন না কেন আপনাকে একটি সাইন আপ করতে হবে। আর সাইন আপের সময় আপনি খেয়াল রাখতে হবে যে আপনি কোন কান্ট্রিতে মার্কেটিং করছেন, কারণ পেমেন্ট মেথড সেট করতে গিয়ে আপনার সমস্যা হবে। পরবর্তীতে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো ফার্স্ট টাইম আপনাদেরকে যে কাজটি করতে হবে, স্টার্ট ফর ট্রায়াল এখানে ক্লিক করতে হবে। 3 days free trial, 3 months $1। Where would you like to sell, এখানে আপনারা এ ধরনের ইন্টারফেস পাবেন। এখানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে আপনি কি করতে চাচ্ছেন, an online store, in person at event, social media, in person at retail store and existing website or blog. আপনি এক্সিস্টিং ওয়েবসাইট অর ব্লগও এখানে কানেক্ট করতে পারবেন। অনলাইন মার্কেট প্লেস, তো আমরা এটি সিলেক্ট করব, অ্যান অনলাইন স্টোর। নেক্সট। এই অবস্থায় which best describes you, আপনি যে কোনোটি সিলেক্ট করতে পারেন। I am not selling yet, আমি এটি সিলেক্ট করলাম। Next. What do you plan to sell, অর্থাৎ আপনি কি সেল করতে চাচ্ছেন। Products I buy or make myself, ship by me, আপনি এটি সিলেক্ট করতে পারেন, অথবা ড্রপ শিপিং করলে সরাসরি আপনি এটি সিলেক্ট করবেন। প্রিন্ট অন ডিমান্ড সিলেক্ট করতে পারেন, digital product, service, I will decide later, আপনি যে কোনোটি সিলেক্ট করতে পারেন। আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এই অবস্থায় আপনারা সাইন আপ উইথ ইমেল অথবা জিমেইল, অ্যাপেল অ্যাকাউন্ট, ফেসবুক দিয়েও সাইন আপ করতে পারেন। তো আমি আমার ইমেইলটি সেট আপ করবো। পরবর্তীতে আপনাদেরকে পেমেন্ট মেথডগুলো যেন সেট করে, লাইভ সেট করে দেখাতে পারি, এই কারণেই আমি এই মেইল দিয়ে সাইন আপ করছি। Sign up with Google, password দিতে হবে আমার মেইলের, কন্টিনিউতে ক্লিক করতে হবে। এই অবস্থায় আপনারা এ ধরনের ইন্টারফেস পাবেন। ভিউ প্ল্যান ডিটেলস, এখানে আপনি যদি এটি সিলেক্ট করেন ট্রাই বেসিক, তাহলে আপনাকে $1 করে 3 মান্থ দিতে হবে, অর্থাৎ প্রতি মাসে $1, পরবর্তীতে প্রতি মাসে $25 করে দিতে হবে। আর এগুলো তো আর অনেক বেশি। তা আমি এটি সিলেক্ট করছি, ট্রাই বেসিক। এখানে আপনাদেরকে কার্ড দিয়ে পে করে দিতে হবে, পেপালে পে করতে পারেন অথবা কার্ড দিয়ে পে করতে পারেন। তা আমি এটি সিলেক্ট করছি, I will do this later, অর্থাৎ আমি পরে পে করব। All set. আর এই অ্যাকাউন্টটি আমরা 3 ডেজ ফ্রি ইউজ করতে পারি। পরবর্তীতে আপনাকে যা করতে হবে, জাস্ট এই সিলেক্ট প্ল্যানে ক্লিক করে যে কোনো একটি প্ল্যান চুজ করে পে করে দিতে হবে। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।